আজ এক মানবতা বিলীন হয়ে যাচ্ছে, কারণ আমি একটি ভিডিও দেখে চোখের অশ্রু থামাতে পারিনি। মানুষ কত নিষ্ঠুর হলে এই কাজগুলো করতে পারে। আপনি যদি এই ভিডিওটা ফলো করেন, অবশ্যই আপনার অজান্তেই চোখের পানি চলে আসবে। একটা অমানবিক কাজ আমরা করি। দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে একটি বিড়ালকে লোহার খাঁচার ভিতর আটকিয়ে আগুন দিয়ে তাকে বারবিকিউ করার চেষ্টা করছে। জানি না কোন নরপশু এই কাজগুলো করতেছে। আরশের মালিকের দিকে যেন বিড়ালটা কান্না করে ডাকতেছে আর বলতেছে, ও আরশের মালিক, তুমি আমাকে বাঁচাও এই নরদম পশুর হাত থেকে। এমন কোনো মানুষ নেই যে এই পশুর চিৎকার শুনে নিজের চোখে পানি আসে নাই। আমি ছোট্ট একটি মানুষ, আমার ভিতরে যতটুকু মানবতা আছে ওই মানবতা থেকে আমিও নিজেকে নিজে কন্ট্রোল করে রাখতে পারিনি। যদি ওই পশুগুলাকে আমি পেতাম, হয়তো প্রশাসনের কাছে যাওয়ার আগেই আমি তাকে কুপিয়ে হত্যা করে ফেলতাম আর বুঝাতাম যে একটা পশুকে কতটুকু কষ্ট দিলে আরশের মালিকের কাছে এইভাবে কান্না করতে পারে। আমি মনে করি মানুষের মনুষ্যত্ববোধ ফিরে আসুক। আমি চাই প্রত্যেকটা মানুষের ভিতরে মানবতা সৃষ্টি হোক।